প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদুল আজহার নামাজে এই ভুলগুলো কখনোই করবেন না। যদি করেন আপনার নামাজ হবে না, আপনি গুনাহগার হবেন। এমনি ভাবে আমি আপনাদেরকে বলে দিব ঈদের নামাজ পড়ার সঠিক নিয়ম, কিভাবে আপনি ঈদুল আজহার নামাজটা পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো ঈদুল আজহার দিনের এগারোটা সুন্নত, এই এগারোটি সুন্নত যদি আপনি পালন করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় এগারো শত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি খুশি হবেন, আর নবীর সুন্নাহগুলো যারা পালন করবে নবী তাদেরকে ভালোবাসবে, তারা নবীর সঙ্গে জান্নাতে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদুল আজহার দিনে এই এগারোটি সুন্নত পালন করুন আর এগারোশো শহীদের সওয়াব আপনারা অর্জন করুন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি ভালো করে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা ঈদের দিনের এগারোটা সুন্নত সম্পর্কে জানতে পারবেন এবং এই এগারোটা সুন্নত যদি আমল করেন এগারো শত শহীদের সওয়াব আল্লাহ দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কথাটা আমার কোনো বানানো কথা নয়। মেশকাতের একশত ছিয়াত্তর নাম্বার হাদিস, যে হাদিসটি বাইহাকিতে বর্ণিত হয়েছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমার নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে আঁকড়ায়া ধরলো, ইন্দা ফাসাদি উম্মতি, আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায়, ফালাহু আজরু মিআতি শাহীদিন, আল্লাহ তাদেরকে একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই জামানাটা হলো ফিতনা ফাসাদের জামানা। এই জামানায় নবীর একটা সুন্নত পালন করলে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। তাহলে আপনি যদি ঈদুল আজহার দিনে এগারোটা সুন্নত পালন করেন, তাহলে একটা সুন্নতের বিনিময়ে যদি একশত শহীদের সওয়াব দেওয়া হয়, তাহলে এগারোটা সুন্নতের বিনিময়ে এগারো শত শহীদের সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার নবী বলেন, যে নাকি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যদি নবীকে ভালোবাসতে চাই, নবীর সুন্নত আদায় করতে হবে, পালন করতে হবে। নবীর সুন্নত আদায় করলে, পালন করলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবে, আর নবীর সঙ্গে আমরা জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। এই জন্য এগারোটা সুন্নতের কথা বলে দিব। এগারোটা সুন্নতের কথা বলার পরে আপনাদেরকে আমি বলবো ঈদুল আজহার নামাজ কিভাবে সঠিকভাবে পড়বেন, আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যাল বিষয়টা বলে দিব। আপনাদের আর কখনো নামাজে ভুল হবে না। এমনিভাবে ঈদের নামাজের তিনটা ভুলের কথা বলে দিব, যে ভুলগুলোর কারণে আপনার নামাজ ঈদের নামাজটাই হয় না, আপনি গুনাহগার হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি প্রথমত আপনাদেরকে আলোচনা করব ঈদুল আজহার দিনের এগারোটা সুন্নত। এক নাম্বার সুন্নত হলো ঈদুল আজহার দিনে খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, একেবারে সকাল সকাল ঘুম থেকে ওঠা, যেন আপনি ফজর নামাজটা পড়তে পারেন। অনেকে আছে ঈদের নামাজ ঠিকই পড়ে, ফজরের নামাজ পড়ে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এক ওয়াক্ত ফজর নামাজ আর আপনার সারা জীবনের ঈদের নামাজ যদি এক পাল্লায় রাখা হয়, আর এক রাকাত ফজর নামাজ যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, ফজরের নামাজের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ সারা জীবনের ঈদের নামাজ এক পাল্লায় রাখলে আর ফজরের এক রাকাত নামাজ যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের নামাজের দাম এক রাকাত নামাজের দাম সারা জীবনের ঈদের নামাজের চাইতে অনেক বেশি হয়ে যাবে। তাহলে আপনি ঈদের নামাজ পড়া ওয়াজিব, ফজরের নামাজ পড়া ফরজ। আপনি ফরজ তরক করে যদি ওয়াজিব নিয়ে টানাটানির মধ্যে ব্যস্ত হয়ে পড়েন, তাহলে তো আপনি বোকামি করলেন। আপনার অবস্থা এমন হলো, এক লোক ওয়াজে গেছে, হুজুর এত সুন্দর ওয়াজ করছে, পাগড়ির অনেক ফজিলত বর্ণনা করছে। এখন ওই লোক রাস্তা দিয়ে আসার সময় চিন্তা করলো, পাগড়ির বাঁধলে এত ফজিলত, এত সম্মান, এত সওয়াব, তাহলে পাগড়ি বাঁধার এই সুন্নত ছাড়া যাবে না। এখন ওই লোক তার লুঙ্গিটা খুলে ল্যাংটা হয়ে সে লুঙ্গি দ্বারা মাথায় পাগড়ি বাঁধছে। আচ্ছা, এখন বলেন, লুঙ্গি দ্বারা যে পাগড়ি বাঁধছে এতে কি তার সওয়াব হয়েছে? গুনাহ হইতেছে। সতর সে উলঙ্গ থাকার কারণে, সতর না ডাকার কারণে গুনাহ হইতেছে ফরজ তরক।
সওয়াব তো পাইতেছি না, উল্টা গুনাহ হইতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদের পায়ে ধরে বলি, আপনারা ঈদের দিনের ফজরের নামাজটা পড়েন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদের দিনের ফজরের নামাজ পড়বেন, ভালো করে মনে রাখবেন। আমার নবী বলেন ফজরের দুই রাকাত সুন্নতের দাম কেমন? আমার নবী বলেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমার নবী বলেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের দাম হলো সাত আসমান সাত জমিন দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর ফজরের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে ফজরের দুই রাকাত সুন্নতের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম যদি সাত আসমান সাত জমিন দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি সব যদি এক পাল্লায় রাখা হয়, আর ফজরের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের দাম অনেক বেশি হয়ে যাবে। ফজরের দুই রাকাত সুন্নতের দাম যদি এত হয়, তাহলে ফজরের দুই রাকাত ফরজের দাম কেমন হবে? আপনার সারা জীবনের ফজরের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখেন, আর ফজরের এক রাকাত ফরজ নামাজ যদি এক পাল্লায় রাখেন, তাহলে ফজরের এক রাকাত ফরজের দাম সুন্নত থেকে, সারা জীবনের সুন্নত থেকে অনেক বেশি হয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখেন ফজরের দুই রাকাত ফরজের দামটা কেমন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ তরক করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঈদুল আজহার প্রথম সুন্নাহটা হলো আপনি সকাল সকাল ভোরবেলা ঘুম থেকে উঠবেন, ফজর নামাজটা পড়বেন। আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন কিন্তু ফজর নামাজ পড়লেন না, আপনার সুন্নত আদায় হবে না, উল্টা গুনাহগার হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার সুন্নাহ হলো আপনি ঈদুল আজহার দ্বিতীয় নাম্বার সুন্নাহ হলো মেসওয়াক করবেন। মেসওয়াক করা হলো নবীর সুন্নাহ। তিন নাম্বার সুন্নাহ হলো আপনি ঈদুল আজহার দিনে গোসল করবেন, এই গোসল করাটা হলো সুন্নত। চার নাম্বার সুন্নাহ হলো পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জামা কাপড় আপনি পরিধান করবেন। পাঁচ নাম্বার সুন্নাহ হলো সুগন্ধি ব্যবহার করা। ছয় নাম্বার সুন্নাহ হলো ঈদগাহে যাওয়ার আগে কোনো কিছু না খাওয়া। সাত নাম্বার সুন্নাহ হলো উচ্চ সুরে তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে যাওয়া। এই তাকবীরটা পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা উচ্চ সুরে পড়তে পড়তে ঈদগাহে যাবেন। তাকবীরটা আবারও আপনাদেরকে বলে দিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা উচ্চ সুরে পড়তে পড়তে ঈদগাহে যাবেন। এরপর ঈদের আট নাম্বার সুন্নাহ হলো আগে আগে ঈদগাহে যাওয়া। নয় নাম্বার সুন্নাহ হলো ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়ে কুরবানি করা। দশ নাম্বার সুন্নাহ হলো ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়ে কুরবানি করার অর্থ কিন্তু এটা নয় নামাজ তাড়াহুড়া করে পড়া না, নামাজ ধীরস্থিরতার সঙ্গে পড়বেন, কিন্তু নামাজটা পড়ার পরে বেশি লম্বা সময় না নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাকি কাজগুলো শেষ করে আপনি তাড়াতাড়ি গিয়ে কুরবানিটা করবেন, এটা সুন্নাহ। এমনি ভাবে দশ নাম্বার সুন্নাহ হলো এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ঈদগাহ থেকে ফিরে আসা। এগারো নম্বর সুন্নাহ হলো কুরবানি দাতার স্বীয় কুরবানির গোশত দ্বারা ওই দিনে প্রথমে আহার করা, খাবার খাওয়া। এই এগারোটি সুন্নাত আপনারা ঈদুল আজহার দিনে পালন করবেন। মনে রাখবেন, এই এগারোটা সুন্নাত পালন করলে এগারোশো শহীদের সওয়াব আল্লাহ দান করবেন। আমার নবী খুশি হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে। আর যারা নবীর সুন্নাতকে পালন করে তারা নবীকে ভালোবাসে, আর তারা নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদের নামাজটা কিভাবে আপনারা পড়বেন, ঈদের নামাজ পড়ার নিয়মটা কি, ঈদুল আজহা হোক ঈদুল ফিতর হোক, যে কোনো ঈদের নামাজ কিভাবে পড়বেন, এটা বলার পরে আপনাদেরকে বলবো ঈদের নামাজের তিনটা ভুল, এই ভুল করলে আপনার নামাজ হবে না, বাতিল হয়ে যাবে। দেখেন ঈদের নামাজটা কিভাবে পড়বেন। ঈদের নামাজ পড়ার নিয়ম হলো সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। হ্যাঁ, আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, উজু আপনি উজু করে পবিত্র হতে হবে। এরপর আপনি যখন নামাজটা শুরু করবেন আপনার নিয়ত করতে হবে। এই নিয়তটা কিভাবে করবেন? অনেকে আছে নিয়তে ভুল করে, নিয়ত ঠিকভাবে করতে পারে না। দেখেন ভালো করে শুনবেন, তাহলে ঈদের নামাজে আর আপনাদের এই ভুলগুলো হবে না। অনেকে ভুল করে, অনেকে ঈদের নামাজে গেলে যাওয়ার পরে দেখা যায় পাশে একজনের দিকে এভাবে তাকিয়ে থাকে, সে কিভাবে কি করে। কারণ ঈদের নামাজ তো একটু অন্যান্য নামাজ থেকে ব্যতিক্রম। তুই পাশে এভাবে থাকায় এভাবে থাকায় ঠিক মতো সে নামাজটা পড়তে পারে না। দেখেন আপনি আজকে ভালো করে শুনেন, সঠিকভাবে নামাজ পড়তে পারবেন, এদিক সেদিকে আপনার দেখার দরকার হবে না। আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে যদি এদিক সেদিকে এভাবে থাকান, আপনার নামাজও তো ভঙ্গ হয়ে যেতে পারে। তো যেই কথাটা বলতেছিলাম, ঈদের নামাজের জন্য সর্বপ্রথম আপনারা নিয়ত করবেন। নিয়তটা কিভাবে করবেন? নিয়ত করার নিয়মটা হলো আপনি এভাবে নিয়ত করবেন, আমি ঈদুল আজহার ওয়াজিব নামাজ সহি তাকবীরের সহিত ইমামের পিছনে আল্লাহর জন্য আদায় করতেছি, আল্লাহু আকবার, এভাবে আপনি নিয়ত করবেন। আবার আপনি যদি সংক্ষিপ্ত নিয়ত এভাবে করেন যে আমি ঈদুল আজহার নামাজ ইমামের পিছনে পড়তেছি, তাও হয়ে যাবে। ঈদুল আজহার নামাজটা হলো ওয়াজিব। আপনি এভাবে বলবেন যে আমি ঈদুল আজহার ওয়াজিব নামাজ সহি তাকবীরের সহিত ইমামের পিছনে আল্লাহর জন্য আদায় করতেছি, এভাবে নিয়ত করবেন। আবার এর চেয়ে যদি আরো সংক্ষিপ্ত বলতে চান, আপনি বলবেন ইমামের পিছনে ঈদুল আজহার নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, এটাও বলতে পারেন সংক্ষিপ্ত করে। এই নিয়তটা করার পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। এই আল্লাহু আকবার বলে যে হাত বাঁধবেন, এখানে অনেকে অনেক ধরনের ভুল করে থাকে। এটা হলো অনেকে আছে ইমামের আগে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলে। মনে রাখবেন, ইমামের আগে যদি আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধ দেন, আপনার নামাজটাই হবে না, নামাজ ভঙ্গ হয়ে যাবে। এই জন্য ইমামের আগে এই সমস্ত কাজ করা যাবে না। এমনিভাবে এটা হলো আল্লাহু আকবার বলে যে হাত বাঁধে, এটা হলো তাকবীরে তাহরিমা, এটা ফরজ। এই তাকবীরে তাহরিমা দিতেই হবে। আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে এখানে আরেকটা কথা বলে দেই, মনে করেন আপনার কোনো কারণবশত দেরি হয়ে গেছে, এখন দেখেন যে ইমাম সাহেব রুকুতে আছে, এখন অনেকে এসে কি করে আল্লাহু আকবার বলে ডাইরেক্ট রুকুতে চলে যায়। এখন আপনি এই তাকবীর কি রুকুর তাকবীর বলছেন না তাকবীরে তাহরিমার তাকবীর বলছেন, কিছুই তো বোঝা যাইতেছে না। এই জন্য অনেক সময় আপনার নামাজও না হইতে পারে। এই জন্য নিয়ম হলো আপনি আল্লাহু আকবার বলবেন, বলে যদি ইমাম রুকুতে থাকে হাতটা ছাড়বেন, এরপর আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, এরপর রুকুতে যাবেন। কারণ আপনার প্রথম তাকবীরটা হলো তাকবীরে তাহরিমা ফরজ, দ্বিতীয় তাকবীরটা হলো রুকুর তাকবীর। আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়বেন। এই সানাটা পড়ার পরে আপনারা সানা পড়বেন। সানা পড়ার পরে কাজটা হলো আপনারা অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। কিভাবে দিবেন? সানা পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত দু হাত তুলবেন, তোলার পরে আবার দু হাত ছেড়ে দিবেন, বাঁধবেন না, ছেড়ে দিবেন। এরপর আপনারা সুবহান রাব্বিয়াল আলা একবার বলতে যে তিনবার বলতে যে সময় লাগে, ওই তিনবার সমপরিমাণ আপনারা অপেক্ষা করবেন। একবারে আল্লাহু আকবার বইলে আবার আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, সাথে সাথে না, একটু লেট করবেন, যাতে তিন তাসবিহ পরিমাণ লেট করবেন। তিন তাসবিহ মানে সুবহান রাব্বিয়াল আলা তিনবার বললে যে সময় লাগে, এটাকে বলা হয় তিন তাসবিহ। এই তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করবেন। এরপর আপনারা আবার দ্বিতীয়বার তাকবীর দিবেন, আল্লাহু আকবার। আপনারা হাত কানের লতি পর্যন্ত তুলবেন, এরপর ছেড়ে দিবেন। আবার আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত হাত উঠানো হবে, এরপর আপনার হাত ছাড়বেন না, হাত বেঁধে নিবেন। এই হলো অতিরিক্ত তিনটা তাকবীর। এই তাকবীরগুলো দেওয়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে।
আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে। যেহেতু জোরে কেরাত পড়া হবে এই জন্য আমাদের কোনো কেরাত পড়তে হবে না, চুপচাপ থাকতে হবে। এটা হানাফি মাযহাবের মাসআলা। আর শাফি মাযহাবের যারা আছেন তারা অবশ্যই ইমামের পিছনে কেরাত পড়বে। আর আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসারী, আমাদের আর কিছু পড়ার দরকার নাই। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আমরা চুপচাপ থাকবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম সাহেব আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পড়বে, কিন্তু আমরা চুপ থাকবো। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পড়বে ইমাম সাহেব, আর মুসল্লি পিছন থেকে চুপ থাকবে। এরপর সূরা মিলানো হবে, এরপর রুকুতে যাওয়া হবে। রুকু থেকে উঠে সেজদা, দুই সেজদা দেওয়ার পরে আপনার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে ইমাম সাহেব সূরা ফাতিহা অন্য সূরা মিলাবে, চুপ থাকতে হবে। মিলানোর পরে যখন দ্বিতীয় রাকাতে রুকুতে যাবে, রুকুতে যাওয়ার আগে আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। ভালো করে দেখবেন এবং বুঝবেন জিনিসটা। রুকুতে যাওয়ার আগে আবার তাকবীর দেওয়া হবে, আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত হাত তোলা হবে, তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করতে হবে। এরপর আপনার হাত ছেড়ে দিতে হবে, বাঁধবেন না। এরপর দ্বিতীয় তাকবীর দেওয়া হবে আল্লাহু আকবার বলে, এরপর হাত ছেড়ে দিতে হবে। এরপর তৃতীয় তাকবীর আবার দেওয়া হবে, কানের লতি পর্যন্ত হাত তুলতে হবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, হাত বাঁধা যাবে না। এরপর চার নাম্বার তাকবীর বলবে, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। এই চার নাম্বার তাকবীরটা হলো রুকুর তাকবীর। এরপর আপনার রুকু থেকে উঠবে, রুকু থেকে ওঠার পরে সেজদা দিবে, সেজদার পরে আপনার তা আত্তাহিয়াতু তাশাহুদ পড়তে হবে, দুরূদ পড়তে হবে, দোয়ায়ে মাসুরা পড়তে হবে, এরপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। এই হলো ঈদুল আজহার নামাজ। মনে রাখবেন, এই ঈদুল আজহার নামাজে অনেকে আছে এই তিনটা ভুল অনেক সময় করে থাকে, অনেক সময় করে থাকে। এর মধ্যে একটা ভুল হলো তারা তাকবীর দেওয়ার সময় যে হাত তুলতে হয়, হাত তুলে না, তারা বুঝেই না, এমনি আশপাশে এভাবে চায়া থাকে। তো এই যে চায়া থাকে, অনেক সময় তো নামাজ ভঙ্গ হয়ে যেতে পারে। অনেকে আছে একেবারে আশপাশে দেখে যে কি করে পাশের লোক, কিন্তু আপনারা যদি এই যে ঈদের নামাজের নিয়মটা ভালো করে শুনেন ভালো করে, তাহলে কিন্তু আপনারা ওই যে প্র্যাকটিক্যাল যেটা শোনাইলাম, তাহলে কিন্তু আপনাদের এই ভুলগুলো আর হবে না, পাশে চায়া থাকতে হবে না। এই ভুলের কারণে আপনার নামাজটা না হইতে পারে। আবার অনেকে আছে ইমামের আগে আগে তাকবীরে তাহরিমা বলে ফেলে, ইমামের আগে আগে তাকবীরে তাহরিমা বা যে কোনো রুকন যদি নামাজের আদায় করেন আপনার নামাজটাই হবে না, নামাজটাই ভঙ্গ হয়ে যাবে। এবং ইমামের অনুসরণ করা এটা ফরজ, এটা আপনার ইমামের অনুসরণ করতে হবে। এরপর অনেকে আছে ঈদের নামাজ শেষে ঈদের খুতবা শোনে না, এমনিতে চলে আসে। দেখেন খুতবা শোনা সুন্নাহ, এটা শুনবেন, এই ভুলটা করবেন না।